নমস্কার, বাংলাtalk আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। প্রত্যেক দিনের মতন আজকেও আমি আপনাদের সামনে আমার ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ভিডিওর শুরুতেই অন্যান্য দিনের মতন আজকেও আপনাদের প্রতি আমার আবেদন থাকবে, আপনারা আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে ছড়িয়ে দিন। আজকে যে বিষয়টি নিয়ে আমি আপনাদের সামনে উপস্থাপনা করছি সেই বিষয়টি কিন্তু খুব ইন্টারেস্টিং। ইন্টারেস্টিং এই কারণেই বলছি, আপনারা নিশ্চিতভাবেই আমার থাম্বনেল দেখে বুঝেছেন কি বিষয় নিয়ে আমি আজকে আপনাদের সামনে আমার ভিডিও রাখতে চলেছি। হ্যাঁ, এই গত কয়েকদিন আগে দিল্লি হাইকোর্ট সিপিএমকে রাষ্ট্রভক্তির পাঠ পড়ালো। পাঠ পড়ালো কেন? তারা একটা কর্মসূচি নিয়েছিল দিল্লির আজাদ ময়দানে একটা বড় মাপের সমাবেশ করার। সমাবেশের উদ্দেশ্য কি? সমাবেশের মূল এজেন্ডা যেটা ছিল সেটা হচ্ছে এই ইসরায়েলের গাজায় আক্রমণ, অর্থাৎ প্যালেস্তাইনের যে দুর্দশা সেখানকার মানুষদের, সেটাকে নিয়ে। স্বাভাবিকভাবেই দিল্লির হাইকোর্ট এই সমাবেশের অনুমতি দেয়নি। তারা বলেছে সিপিএমকে দেশভক্ত হতে। তারা পরিষ্কার বলেছে দেশে অনেক সমস্যা আছে, যেই সমস্যাগুলোকে নিয়ে সিপিএমের উচিত কর্মসূচি গ্রহণ করা, কিন্তু তারা সেসবের দিকে দৃষ্টি না দিয়ে তারা প্যালেস্তাইনের ভয়াবহতা, ইসরায়েলের গাজা আক্রমণ, তার বিরুদ্ধে সমাবেশ করার জন্য ভারতের রাজধানী দিল্লির মাটির বেছে নিয়েছে। এখন তাদের কাছ থেকে তো এটাই প্রত্যাশিত, কারণ CPIM হচ্ছে আন্তর্জাতিক পার্টি, তাদের ভাবনা চিন্তা সমস্ত আন্তর্জাতিক পর্যায়ে ঘোরাঘুরি করে, আর দেশের মাটিতে তার প্রায় বিলীন হওয়ার মুখে। সুতরাং তারা তো এখন দেশ ছেড়ে বাইরের বিষয় নিয়ে বেশি মাথাচাড়া দেবে, বেশি আলোচনা করবে, বেশি মাথা ঘামাবে, এটাই স্বাভাবিক। দেখুন, এটা আমরা প্রত্যেকেই জানি, এর আগেও আমরা দেখেছি প্রত্যেক বছর নির্দিষ্ট করে একটা সময় একটা দিনে ওই সাম্রাজ্য বিরোধী দিবস ইত্যাদি তারা পালন করত। কলকাতায় আমেরিকান কনসুলেটের সামনে অবস্থান, শাউটিং, মিছিল, মিটিং ইত্যাদি তারা করত। এ আমরা দীর্ঘদিন ধরে আগে দেখে এসেছি। আমরা দেখেছি ওই কিউবায় এখান থেকে চাল পাঠানোর ব্যাপার। একটা সময় আমরা স্লোগান শুনেছি ভিয়েতনামকে নিয়ে, আমার নাম তোমার নাম ভিয়েতনাম ভিয়েতনাম, এসব দেখেছি আমরা। বামপন্থীদের এইসব নাটকবাজি আমরা দেখেছি। তাদের মূল উদ্দেশ্য হচ্ছে এই প্যালেস্তাইন, চীন, ভিয়েতনাম, কিউবা, এই সমস্ত জায়গার লোকেরা যদি একটু বিপদে পড়ে, যদি একটু অসহায়তার মধ্যে পড়ে, তাহলে তাদের প্রাণ কেঁদে ওঠে। অথচ আমাদের দেশের পাশেই আমাদের প্রতিবেশী রাষ্ট্র, সেইখানে যখন সংখ্যালঘু হিন্দুরা লাঞ্ছিত হয় তখন তাদের কোনো রকম চেতনা আমরা দেখতে পাই না। এই বামপন্থীদেরই যখন প্যালেস্তাইনের ওই হামাস জঙ্গিরা ইসরায়েলের ওপর আক্রমণ করে এবং সেখানে প্রায় হাজার খানেকের ওপরে নিরীহ মানুষের প্রাণ নেয়, তখন তার নিন্দা করতে আমরা দেখি না। এখানেই হচ্ছে বামেদের দ্বিচারিতা। তাদের যত প্রাণ কেঁদে ওঠে এই অনুপ্রবেশকারী বাংলাদেশি, মুসলিম, রোহিঙ্গা এদের জন্য, অথচ সেখানে যখন এই সংখ্যালঘু সমাজ নির্যাতিত হয় তখন কিন্তু বামেদের দেখতে পাওয়া যায় না, রাস্তায় তাদের নামার কোনো ঘটনা আমরা সচক্ষে দেখতে পাই না। ওই নামকে বাস্তে দু চারটে বিবৃতি ইত্যাদি দিয়ে তারা সে পা সাঙ্গ করেন। এখন আমরা কি দেখছি, এই যে সারা দেশ জুড়ে অপারেশন সিন্দুর হওয়ার পরে কেন্দ্রীয় সরকার একটা নীতি নিয়েছে যে অবৈধভাবে অনুপ্রবেশকারী বাংলাদেশি মুসলমান, রোহিঙ্গা বা অন্যান্য যারাই রয়েছেন, যারা অনুপ্রবেশ করে বসবাস করছেন, তাদেরকে চিহ্নিত করা এবং নিজ নিজ দেশে তাদেরকে পুশব্যাক করে পাঠিয়ে দেওয়া। বামেদের খুব জ্বালা ধরেছে এই SIR, যেটা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হচ্ছে ভোটার লিস্টের, সেটাতে তাদের আপত্তি আছে। কারণ তারা প্রত্যেকেই জানে যে এই রিভিশন যদি হয় তাহলে পরে কয়েক লাখ মানুষের নাম বাদ যাবে যারা এই বাংলাদেশ থেকে অনুপ্রবেশ করে আমাদের এখানে অবস্থান করছে, জমি জমা দখল করছে, কাজকর্মে ভাগ বসাচ্ছে, আমাদের খাদ্যের ওপর ভাগ বসাচ্ছে। ফলে তাদের জন্য কিন্তু ইতিমধ্যেই ওই শাসক দলের দোসর হিসেবে তারাও নেমে গেছে। ইতিউতি বেশ কিছু মিছিল মিটিংও তাদের করতে দেখা যাচ্ছে এই বাংলা ভাষা, বাঙালি অস্মিতা ইত্যাদিকে নিয়ে। তা বাংলা ভাষা, বাঙালি অস্মিতাকে নিয়ে আপনারা এত যখন চিন্তিত, বাংলাদেশে যখন বাঙালি হিন্দুরা নির্যাতিত হয়, আপনাদের তো কোথায় পথে নামতে দেখি না। আসলে মুখে যাই বলুন না কেন, আপনাদের ওই একটাই কাজ মাথায় থাকে, সেটা হচ্ছে ভোটের রাজনীতি। আপনারা এখনও মনে করেন আপনারা শাসকে আছেন, শাসকের জায়গা থেকে আপনারা সমস্ত জিনিসটা বিচার করেন। আপনারা বিরোধী দলে আছেন, যে কাজটা আপনারা শাসক হিসেবে করতে পারেন সেই কাজটা বিরোধী হিসেবে আপনাদের করা মানায় না। আর এই বাঙালি অস্মিতাকে নিয়ে যে বড় বড় কথা বলেন, সেই কথাটাও আপনাদের মুখে শোভা পায় না। আপনাদের কিন্তু মুখোশটা ইতিমধ্যেই এ রাজ্যের মানুষের কাছে খুলে পড়েছে। আপনারা যতই শাসক দলের বিরোধিতা করুন, একটা ভাব দেখান যে আমরাই প্রধান বিরোধী, আর সব সেটিংয়ে চলছে, একেবারেই সেটা নয়। মানুষ বুঝে গেছে আদতে এ রাজ্যের শাসক দলের সঙ্গে নিবিড় সেটিং কাদের রয়েছে, কারা সমঝোতা করে চলছে। সেই কারণেই আপনারা শাসক দলের কোনো দুষ্কর্মের বিরুদ্ধে লাগাতার আন্দোলনে নামেননি। ইচ্ছাকৃতভাবেই আপনারা ওই শুধুমাত্র কিছু কর্মসূচি পালন করে নিজেদেরকে আন্দোলনের জায়গা থেকে গুটিয়ে নিয়েছেন, আর ঠান্ডা ঘরে বসে বড় বড় লেকচার, বিবৃতি গলার শিলা ফুরিয়ে দিতে শুরু করেছেন। আমরা এটাও জানি আর কিছুদিন পরে যখন ভোটের দামামা বাজবে, ঠিক সেই মুহূর্ত থেকে আপনারা প্রচার শুরু করবেন নো ভোট টু বিজেপি। আপনারা এই কথা বলতে পারবেন না নো ভোট টু বিজেপি তো বটে, কিন্তু কাকে ভোটটা জনগণ দেবে? আপনাদেরকে দিতে কি বলবেন? আনুষ্ঠানিকভাবে হয়তো বলবেন, কিন্তু মনে মনে কিন্তু আপনাদের চাহিদা থাকবে আমরা তো ক্ষমতায় আসতে পারবো না, কারণ আমাদের তো এখন 5% ভোট, ফলে এখান থেকে 40% করা তো সম্ভব না, তাই ভোটটা বিজেপিকে কোনোভাবেই দেওয়া যাবে না। বকলমে আপনারা কিন্তু তৃণমূলকে ভোটটা দেওয়ার জন্যই মানুষকে সেদিকেই ঠেলে দেবেন। আপনাদের যদি সত্যিকারের বাংলার অস্মিতা, দেশের ভবিষ্যৎ ইত্যাদি নিয়ে চিন্তা থাকতো, তাহলে পরে আপনাদের প্রথম এবং শেষ দাবি হতো এই মুহূর্তে দাঁড়িয়ে যে কোনো মূল্যে এই দুরাচারী, দুর্নীতিগ্রস্ত, অসৎ একটা সরকার যে কাটমানির ওপরে চলছে, সেই সরকারটাকে যেন তেন প্রকারেণ সরিয়ে ফেলা। কারণ এই সরকারের দ্বারা সামগ্রিকভাবে গোটা রাজ্যের মানুষ আজকে নিপীড়িত। সেটা গ্রাম বাংলার গরিব মানুষ হোক, শহুরে মধ্যবিত্ত মানুষ, উচ্চবিত্ত মানুষ, যে অংশের কথাই বলেন না কেন, কিন্তু আপনারা সেই কাজটা করবেন না, সেই কাজটা সচেতনভাবেই এড়িয়ে যাবেন। সেই কারণেই আপনাদের কিন্তু আগামী নির্বাচনেও যেখানে আপনারা ছিলেন তার থেকে আরও নিচে নামবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। মানুষ আপনাদের বুঝে নিয়েছে। আর এবারের ভোটটা হবে একেবারে দ্বিমেরুকৃত ভোট, এখানে তৃতীয় পক্ষের কোনো রকম সুযোগ নেই। আর সারা দেশের ক্ষেত্রে শুধুমাত্র এখন টিমটিম করে কেরালায় জ্বলছেন, সারা দেশে যেমন কংগ্রেসের সঙ্গে আপনারা জোট করেছেন, যে কংগ্রেসকে এতদিন গালাগালি না দিয়ে আপনারা সকালে জল স্পর্শ করতেন না, সেই কংগ্রেসের সঙ্গেই কিন্তু আপনাদের সম্মুখ সমরে লড়তে হবে, একই সঙ্গে পশ্চিমবঙ্গের ভোটের সঙ্গে কেরালাতেও। এবং নিশ্চিত থাকতে পারেন, গতবার যে ফলাফল হয়েছে এবার সেই ফলাফলের ধারে কাছেও আপনারা যেতে পারবেন না। ফলে আদতে দেখতে গেলে আপনারা কিন্তু এর দেশে একেবারে প্রান্তিক শক্তিতে পরিণত হবেন। ফলে নিজেদের অস্তিত্ব কিভাবে টিকিয়ে রাখবেন সেটা চিন্তা করুন, সেটাতে বরং আপনাদের অনেক বেশি উপকার হবে, সমাজের উপকার হবে। দেশে প্রচুর এরকম ইস্যু রয়েছে যেগুলো নিয়ে আন্দোলন সংগ্রাম ইত্যাদি করা যায়, মানুষের সচেতনতা বাড়ানো যায়। আপনারা বেকার সমস্যা দেশে বাড়ছে, দ্রব্যমূল্যের দাম বাড়ছে, মুদ্রাস্ফীতি বাড়ছে, এগুলোকে নিয়ে আন্দোলন সংগ্রাম করতেই পারেন, কিন্তু সেদিকে আপনাদের নজর নেই। কারণ আপনারা জানেন এই সমস্ত ইস্যু নিয়ে আন্দোলন করে আপনাদের কোনো লাভ নেই, কারণ এ দেশে আপনাদের ললাট লিখন আপনারা পড়ে ফেলেছেন। তাই এখন দেশের সীমানা অতিক্রম করে বাইরের দেশের সুবিধে অসুবিধা নিয়ে এই দেশের মাটিকে ব্যবহার করে আপনারা আন্দোলন সংগ্রাম রচনা করে দেখাতে চান আপনারা মানুষের জন্য কত চিন্তিত, কত মানুষের হিতাকাঙ্ক্ষী। কিন্তু এটা জেনে রাখুন, এদেশের তো বটেই, এ রাজ্যের মানুষও আপনাকে কিন্তু আপনাদের চিনে ফেলেছে। ফলে চাটুকারিতা করে কিন্তু আর বেশি দিন টিকে থাকা যাবে না। অবশ্যই আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। আজ এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।